যে দেখুন, Bangladesh এর মানুষের যে চাহিদা, জ্বালানি যে সংকট, 18 কোটি মানুষের জন্য যে পরিমাণ জ্বালানির প্রয়োজন, সেই জ্বালানি আমরা সরবরাহ করতে পারছি না। আমি ধারণা করি যে আজকের যে আলোচনার যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু তাই, আমরা কিভাবে আমাদের জ্বালানি সরবরাহে আমরা অগ্রগতি করব, পরিমাণ বৃদ্ধি করব, মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারব, সেটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। যে একটি দেশের উন্নয়নের চাবিকাঠি সেটা হচ্ছে জ্বালানি। যদি আমরা জ্বালানি সরবরাহ করতে না পারি, আমরা যত পরিকল্পনাই উন্নয়ন পরিকল্পনাই নেই না কেন, তাতে কিন্তু কোনো কাজ হবে না। যে জ্বালানির যে ডিমান্ড যেটা যেভাবে বেড়েছে, মানুষ যত উন্নতির দিকে এগোবে জ্বালানির দাবি কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। আমরা সব কিছুই করব, আমরা সহজ মূল্যে দেব, কিন্তু বড় জিনিসটি হচ্ছে যে আমাদের জ্বালানির সরবরাহ যে কোনো মূল্যে বাড়াতে হবে এবং মানুষের দোরগোড়ায় জ্বালানি পৌঁছে দিতে হবে। সেটা বিদ্যুৎ হোক, সেটা গ্যাস হোক, বা সেটা অন্য পেট্রোলিয়াম হোক, এলপিজি হোক, এলএনজি হোক, সিএনজি হোক, যে কোনো ফর্মেই হোক না কেন, এই জ্বালানির যে দাবি এটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। এবং যারা জ্বালানি বিষয়ে পরিকল্পনা করছেন সরকারের পক্ষ থেকে, তাদেরকে কিন্তু এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে নিতে হবে।